আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠারো নম্বর সমস্যার সমাধান। এখানে দেখেন বলতেছে একজন মাঝি স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে, স্রোতের অনুকূলে ওই পথ যেতে তার কিউ ঘন্টা লাগে। স্রোতের বেগ ও নৌকার বেগ কত? আচ্ছা, প্রথমেই আমরা স্রোতের প্রতিকূল এবং অনুকূল ব্যাপারটা বুঝি। আচ্ছা, স্রোতের প্রতিকূলটা হচ্ছে যে ধরেন এটা হচ্ছে নদী, নৌকাটা স্রোত এদিক দিয়ে যাচ্ছে, পানির স্রোতটা এদিক দিয়ে যাচ্ছে, হ্যাঁ এদিক দিয়ে যাচ্ছে। তো এইখানে নৌকাটা যদি স্রোত এদিক দিয়ে যাচ্ছে, নৌকাটা যদি এই দিক দিয়ে যায়, স্রোতের বিপরীত দিক দিয়ে যায়, তাহলে এটাকে বলা হয় প্রতিকূল, ঠিক আছে। আর স্রোত এদিক দিয়ে যাচ্ছে, নৌকাটাও যদি এদিক দিয়ে যায়, তাহলে এটাকে বলা হচ্ছে স্রোতের অনুকূলে, ঠিক আছে। অর্থাৎ স্রোতের স্রোত যেদিকে, নৌকা যদি সেই দিকে যায়, তাহলে সেটা হচ্ছে স্রোত অনুকূল। আর স্রোত যেদিকে যদি নৌকা যদি তার বিপরীত দিকে যায়, তাহলে সেটাকে বলা হচ্ছে স্রোতের প্রতিকূলে। ওকে, তাহলে কি বলতেছে, একজন মাঝি স্রোতের প্রতিকূলে মানে স্রোতের বিপরীতে হুম পি ঘন্টায় ডি কিলোমিটার যায়, ঠিক আছে। আর স্রোতের অনুকূলে ওই পথ যেতে তার কিউ ঘন্টা লাগে। ওকে, এই দুটো আলোচনায় আমরা একটু পর আসি। আগে আমাদের কি বের করতে বলছে, বলতেছে যে স্রোতের বেগ ও নৌকার বেগ কত। তো আসেন, এমনিতে যখন পানি চলে তাহলে তো ওটা অবশ্যই বেগ আছে, তাই না? আর নৌকা যখন চলে ওটা তো অবশ্যই আমরা বেগ আমরা দেখতে পাচ্ছি, বেগের কারণে তো ওটা সামনে যাচ্ছে, তাই না? তো আমরা জানি না আসলে বেগ কত কার। আমরা ধরে নিলাম যে ধরি নৌকার বেগ ঘন্টায় এক্স কিলোমিটার, ঘন্টায় এক্স কিলোমিটার মানে হচ্ছে নৌকাটা এক ঘন্টায় এক্স কিলোমিটার যাবে। কয় কিলোমিটার? X kilometre. আর স্রোতের বেগ ঘন্টায় ওয়াই কিলোমিটার, অর্থাৎ স্রোত, পানির যে স্রোতটা, এটা এক ঘন্টায় ওয়াই কিলোমিটার যাবে, হ্যাঁ ঘন্টায় মানে এক ঘন্টায়। ওকে, এখন আসেন প্রথম কি বলছে যে স্রোতের অনুকূলে বেগ ঘন্টায় এক্স প্লাস ওয়াই কিলোমিটার। স্রোতের অনুকূলে অর্থাৎ স্রোত যেদিকে নৌকার বেগটাও সেদিকে, এটার বেগ ঘন্টায় কত? X plus Y kilometre. কেন? স্রোতের অনুকূলে মানে স্রোত যেদিকে যাচ্ছে নৌকাও সেদিকে যাচ্ছে। তো এইখানে দুইটা বেগ এক কাজ করতেছে, একটা হচ্ছে নৌকার নিজস্ব বেগ, সেটা হচ্ছে এক্স, আর একটা বেগ কাজ করতেছে নৌকার উপরে, সেটা কি? সেটা হচ্ছে স্রোতের বেগ। তাহলে দুইটা বেগ একসাথে মিলাই হবে, তাহলে এক্স প্লাস ওয়াই, তাই না? এই জন্য আমরা বললাম যে অতএব স্রোতের অনুকূলে বেগ ঘন্টায় এক ঘন্টায় কিন্তু মনে রাখবেন। তাহলে তার মানে স্রোতের অনুকূলে যখন নৌকাটা যাবে আমাদের হিসাব অনুযায়ী, বা আমরা এই যে এক্স ধরলাম আর ওয়াই ধরলাম, সেই হিসাব অনুযায়ী নৌকাটা এক ঘন্টায় এক্স প্লাস ওয়াই কিলোমিটার যাবে, ঠিক আছে। এবং স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় এক্স মাইনাস ওয়াই কিলোমিটার, অর্থাৎ স্রোতের বিপরীত দিকে যখন নৌকাটা যাবে তখন নৌকার যে বেগটা থাকবে এক্স, ওই বেগ থেকে স্রোতের বেগটা আমাদের বাদ দিতে হবে, মাইনাস করে দিতে হবে, কারণ নৌকার বেগটাকে কিছু অংশ স্রোতের বেগটাকে খেয়ে ফেলতেছে। এই জন্য স্রোতের বেগটা স্রোতের বেগটা আমাদের নৌকার যে বেগ এটা থেকে বাদ দিতে হবে। তো আমাদের এখানে আমরা নৌকার বেগ ধরছি এক্স, তাই আর স্রোতের বেগ ধরছি ওয়াই, তাহলে এক্স থেকে যদি আমরা ওয়াই বাদ দিই তাহলে বাকি যে বেগটুকু থাকতেছে সেই বেগটুকুই হচ্ছে আমাদের স্রোতের প্রতিকূলে নৌকার বেগ ঘন্টায়, হ্যাঁ মানে এক ঘন্টায়, ঠিক আছে। তো আমরা এক্স এবং ওয়াই ধরে এখানে স্রোতের অনুকূলে বেগ পাইলাম এক্স প্লাস ওয়াই এবং স্রোতের প্রতিকূলে বেগ পাইলাম এক্স মাইনাস ওয়াই। ওকে, এখন আসেন আমরা একটা হিসাব করি। এইখানে আমাদের প্রশ্নে বলতেছে যে একজন মাঝি স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে, ঠিক আছে। একজন মাঝি স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে। এখানে মূল বাক্যটা হচ্ছে কি, পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে। আচ্ছা, এটাতে একটু সামনে লেখেন তো একটু, পি ঘন্টায় ডি কিলোমিটার যায়। আচ্ছা বলেন তো, পি ঘন্টায় যদি কেউ ডি কিলোমিটার যায় তাহলে অতএব এক ঘন্টায় যায় কত? অবশ্যই ডি বাই পি হবে না? হবে অবশ্যই। আচ্ছা, যদি এটাও না বোঝেন তাহলে আমরা একটা সংখ্যা দিয়ে চিন্তা করি। মনে করেন কোনো, আচ্ছা ধরেন এই নৌকার কথা ধরেন, একটা নৌকা ধরেন পাঁচ ঘন্টায় ধরেন দশ কিলোমিটার যায়। তো এটা যদি এক ঘন্টায় আমরা হিসাব বের করতে চাই তাহলে কি অতএব এক ঘন্টায় যায় কত? অবশ্যই দশ ভাগ পাঁচ হবে, তাই না? তাহলে দশকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত? দুই, মানে পাঁচ দুগুণা দশ, তাহলে দুই ঘন্টায়, মানে পাঁচ ঘন্টায় যদি কেউ দশ কিলোমিটার যায় তাহলে এক ঘন্টায় সে কত কিলোমিটার যাচ্ছে? দুই কিলোমিটার যাচ্ছে না? তো এই হিসাবটাই আমাদের এখানে বের করতে বলছে, মানে এখানে আমাদেরকে বর্ণ দিয়ে দিচ্ছে, ঠিক আছে, পি এবং ডি দিয়া, ঠিক আছে। আশা করছি বিষয়টা সংখ্যা দিয়ে বুঝতে পারছেন। তাই সংখ্যার যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের এখানে বর্ণ দিয়ে হিসাব করতেছে, ঠিক আছে। একটু জটিল মনে হতে পারে বর্ণ দিয়ে, এই ব্যাপার, এই জন্য ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। তাহলে পি ঘন্টা যদি কেউ ডি কিলোমিটার যায় তাহলে ওয়ান ঘন্টা যাবে অবশ্যই ডি বাই পি। এটা তো আমাদের পাঁচ দুগুণা দশ, আমরা সংখ্যায় দুই বের করতে পারলাম, কিন্তু এটা যেহেতু বর্ণ এটা তো আর বের করা সম্ভব না, তাই না? তো আসেন তাহলে আমরা দেখলাম যে এক ঘন্টায় যায় কত kilometre? D by P kilometre. এটা কোথায়? স্রোতের প্রতিকূলে, অর্থাৎ নৌকাটা যখন স্রোতের বিপরীত দিকে যায় তখন সে এক ঘন্টায় ডি বাই পি কিলোমিটার যায়। এটা কার হিসেব অনুযায়ী? এটা হচ্ছে যে বা আমাদের যে প্রশ্নে বলছে সে প্রশ্নের তথ্য অনুযায়ী এক ঘন্টায় নৌকাটা ডি বাই পি কিলোমিটার যেতে পারে, ঠিক আছে। এখন আসেন এখানে আর একটা তথ্য বলছে যে স্রোতের অনুকূলে ওই পথ যেতে তার কিউ ঘন্টা লাগে। ওই পথ মানে কোন পথ? এই যে এখানে যে ডি পথ বা ডি কিলোমিটার কথা বলছে, এই ডি কিলোমিটার স্রোতের অনুকূলে, মানে স্রোত যেদিকে নৌকাও সেই দিকে যাবে, সেই ক্ষেত্রে এই ডি কিলোমিটার যেতে নৌকাটার কত ঘন্টা সময় লাগবে? কিউ ঘন্টা সময় লাগবে, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে কিউ ঘন্টায় যায় কত কিলোমিটার? D kilometre. তো কিউ ঘন্টায় যদি ডি কিলোমিটার যায় তাহলে এক ঘন্টা হিসেব বের করেন এখান থেকে, তাহলে অতএব এক ঘন্টায় যায় কত কিলোমিটার? উপরের মতো, তাহলে ডি বাই কত হবে? কিউ হবে, তাই না? তার মানে এই স্রোতের প্রতিকূলে নৌকাটা মানে প্রশ্নের তথ্য অনুযায়ী এক ঘন্টায় যাচ্ছে ডি বাই পি কিলোমিটার, আর স্রোতের অনুকূলে এক ঘন্টায় যাচ্ছে ডি বাই কিউ কিলোমিটার, ঠিক আছে? তো এখন আসেন এই দুটো তথ্য আমরা পাইলাম প্রশ্নের ও তথ্য অনুযায়ী, আর আমরা একটু আগে যে এক্স ওয়াই ধরছিলাম এই এক্স ওয়াই অনুসারে আমরা কি পারছি, আমরা এক্স ওয়াই অনুসারে বের করছি যে স্রোতের অনুকূলে বেগ ঘন্টায় এক্স প্লাস ওয়াই এবং স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় এক্স মাইনাস ওয়াই। ওকে, তাহলে আমরা বলতে পারি যে এই দুটো তথ্য অবশ্যই সমান, অর্থাৎ স্রোতের অনুকূলে বেগ হচ্ছে, স্রোতের প্রতিকূলে যখন বেগ আমাদের তথ্য অনুযায়ী এক্স মাইনাস ওয়াই আর বইয়ের তথ্য অনুযায়ী তখন কত? ডি বাই পি, তাই না? তাহলে আমরা বলতে পারি যে অতএব X minus Y is equal to D by P. তো ওইটাই আমরা লিখছি যে প্রশ্ন মতে X minus Y is equal to D by P. এই এক্স মাইনাস ওয়াই হচ্ছে এক ঘন্টায় স্রোতের অনুকূলে বেগ আমাদের তথ্য অনুযায়ী, আর বইয়ের তথ্য অনুযায়ী এই এক ঘন্টায় স্রোতের অনুকূলে বেগ হচ্ছে ডি বাই পি। ওকে, তো যেহেতু দুটোই আমাদের এক ঘন্টায় স্রোতের বেগ, এজন্য আমরা দুইটা সমান লিখতেই পারি, ঠিক আছে? এখন আসেন ঠিক একইভাবে আমরা লিখেছি যে X plus Y is equal to D by Q. এই এক্স প্লাস ওয়াই হচ্ছে স্রোতের প্রতিকূলে, আচ্ছা এখানে অনুকূল প্রতিকূল শব্দটা প্রয়োগে হয়তো একটু মিস্টেক হতে পারে, হুম এই জায়গাটাতে একটু আপনারা মিস্টেকটা ঠিক করে নেবেন। এই যে ব্যাপারটা, এই সম্পূর্ণ ব্যাপারটা ঘটলো হচ্ছে যে স্রোতের প্রতিকূলে, হ্যাঁ, আর এই পরের ব্যাপারটা হচ্ছে আমাদের স্রোতের অনুকূলে। আমাদের স্রোতের অনুকূলে বেগ হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর বইয়ের তথ্য অনুযায়ী আমরা পাইলাম স্রোতের অনুকূলে বেগ ডি বাই কিউ। হ্যাঁ, এটা সব পুরো ব্যাপারটা ঘটলো এক ঘন্টায়। এটা হচ্ছে আমাদের এক ঘন্টায় স্রোতের অনুকূলে বেগ, আর এটা হচ্ছে বইয়ের তথ্য অনুযায়ী এক ঘন্টায় স্রোতের অনুকূলে বেগ। এই জন্য আমরা দুইটাই সমান লিখলাম। এখন এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে আমাদের কি দুই নম্বর সমীকরণ। ওকে, এখন আসেন আমরা পরবর্তী ধাপ। পরবর্তী ধাপটা কি, আমাদেরকে কি করতে হবে, নৌকার বেগ ঘন্টায় আমরা এক্স কিলোমিটার ধরছি, এখন আমাদের তো এটা তো বের করতে হবে, নৌকার বেগ বের করতে হবে আর কি স্রোতের বেগ বের করতে হবে। তো অর্থাৎ মোট কথা হচ্ছে আমাদের এখান থেকে আমরা যদি এক্স এর মান এক্স ধরছি তাহলে আমাদের এক্স এর মান বের করতে হবে, আর এখান থেকে আমাদের কি ওয়াই এর মান বের করতে হবে। ওকে, তো চলেন, তো আমরা এটা করার জন্য কি করলাম, সমীকরণ এক ও নং ও দুই নং যোগ করে পাই। এক নম্বর এবং দুই নম্বর সমীকরণকে আমরা কি করলাম, প্রথমত যোগ করলাম। তো এক নম্বর সমীকরণ হচ্ছে প্রথমে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, প্রথমত আমরা আমরা বাম পাশে যেগুলো ছিল সেগুলো যোগ করলাম। প্রথমে এখানে বাম পাশে ছিল এক্স প্লাস ওয়াই, যে সেই এক্স প্লাস ওয়াই, তারপরে প্লাস যেহেতু যোগ বলছে এই জন্য প্লাস, তারপরে এখানে বাম পাশে ছিল এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই লিখলাম। ওকে, তারপরে এখানে ডান পাশে ছিল এক নম্বরে ডান পাশে ছিল ডি বাই পি, এই যে ডি বাই পি, আর দুই নম্বরে ডান পাশে ছিল D by Q, D by Q, ঠিক আছে। অর্থাৎ ডান পাশেরগুলো এক পাশে যোগ করলাম আর বাম পাশেরগুলো এক পাশে যোগ করলাম। ওকে, তারপর এখান থেকে কী হলো দেখেন, আমরা এখানে ব্র্যাকেটগুলো তুলে দিলাম। ব্র্যাকেট তুলে দিলে এখানে কী থাকতেছে, এখানে এক্স মাইনাস ওয়াই থাকতেছে, মাঝখানে প্লাস প্লাস, এখানে ব্র্যাকেট তুলে থাকতেছে, তুলে দিলে থাকতেছে এক্স প্লাস ওয়াই। ওকে, তাহলে দেখেন এইখানেও আমাদের ডি আছে, এইখানেও ডি আছে। তো আমরা কি করলাম, এই দুইটা ডি থেকে কমন নিলাম। তো এখানে ডিটা বের করে নিলে এখানে থাকতেছে শুধু, মানে কোনো কিছু থাকতেছে না, যদি কোনো কিছু না থাকে তার মানে কি ওয়ান আছে, তাহলে ওয়ান বাই পি প্লাস এখান থেকে ডি বের করে নিলে এখানেও ওয়ান থাকতেছে, তাহলে ওয়ান বাই কিউ। ওকে, তাহলে এখন এখানে দেখেন এখানে ওয়াই এর সামনে আছে মাইনাস আর এই ওয়াই এর সামনে আছে প্লাস। তো আমরা কি করতে পারি, প্লাস মাইনাস কেটে দিতে পারি। তাহলে কেটে দিলে থাকতেছে কি এখানে এক্স, এখানে এক্স, তাহলে আছে টু এক্স, তাহলে two x is equal to D into one by P plus one by Q. Okay, তাহলে এক্স is equal to আমরা যদি টুটাকে ডান পাশ থেকে, যেহেতু টু আর এক্স এদিকে কি কোন অবস্থায় আছে, তাহলে টুটাকে যদি আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসি তাহলে অবশ্যই সেটা কি ভাগ হবে, তাহলে ভাগ হলে কি ডি বাই টু হবে, তাহলে D by two into one by P plus one by Q, ঠিক আছে। ওকে, তাহলে আমরা দুই নং সমীকরণ থেকে এক নং সমীকরণ বিয়োগ করে পাই। ওকে, আমরা এক নম্বর সমীকরণ মানে প্রথমত সমীকরণ দুটো যোগ যোগ করে কি পেলাম বলেন তো, এখানে এক্স এর মান পেলাম, ঠিক আছে। তার মানে আমরা কি পেলাম, এটা নৌকার বেগ পেলাম, ঠিক আছে। যেহেতু আমরা নৌকার বেগ এক্স ধরেছিলাম তাহলে এক্স এর মান পেলাম, তাহলে এটা হচ্ছে আমাদের নৌকার বেগ। ঠিক একইভাবে আমাদেরকে কি স্রোতের বেগ বের করতে হবে। তো স্রোতের বেগ তাহলে দুই নং দুই নং আর থেকে এক নং যদি আমরা বিয়োগ করে দিই এখন, তাহলে আমরা পাচ্ছি এটা। হুম, এখান থেকে যদি আমরা এখন সমাধান করি তাহলে এখানে ব্র্যাকেট তুলে দিলে x plus y minus x, এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে কি plus y is equal to D by Q minus D by P. Okay, তাহলে এখানে প্লাস ওয়াই এক্স আর এখানে মাইনাস এক্স কী হবে, কাটা যাবে, তাহলে থাকবে এখানে ওয়াই এখানে ওয়াই, তাহলে two y, two y is equal to D into, এখানে আগের মতো ডি কমন নিলাম, তাহলে ডি কমন নিলে এখানে ওয়ান বাই কিউ থাকতেছে মাইনাস ওয়ান বাই পি থাকতেছে। হ্যাঁ, তাহলে ওয়াই is equal to এখানে ডি বাই টু, আর টুটা এদিকে চলে আসলো আগের মতোই, তাহলে one by Q minus one by P থাকতেছে, ঠিক আছে। তাহলে আমরা ওয়াই এর মান পাইলাম এটা, আর এক্স এর মান পাইলাম কি এটা, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে অতএব স্রোতের বেগ, এটা যেহেতু আমরা স্রোতের বেগ ধরেছিলাম ওয়াই, তাহলে ওয়াই এর মান এটা পেলাম, তাহলে এটা হচ্ছে স্রোতের বেগ, আর নৌকার বেগ আছে এটা, ঠিক আছে। যেহেতু এখানে আমাদের কোনো সংখ্যা নাই, এখানে আমাদের চলক ব্যবহার করা হয়েছে, এই জন্য উত্তরটা এরকমই হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এই ছিল আমাদের আঠারো নম্বর যে সমস্যাটি, এই সমস্যাটির সমাধান। ধন্যবাদ সবাইকে।